প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে একটা দুইটা আপসেট হয়। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বড় আপসেটটা হয়তো গতকাল যুক্তরাষ্ট্র ঘটায় ফেলাইছে পাকিস্তানরে হারায়া। সুপার ওভারে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে জিততে পারে নাই। তো যাই হোক, হিন্দুস্তান টাইমসের একটা নিউজ, এই নিউজটাতে মূলত এই যে গতকালকে যুক্তরাষ্ট্র পাকিস্তানরে হারাই দিল, এরকম আপসেটগুলো নিয়ে একটা নিউজ করা হয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের শীর্ষ পাঁচ আপসেট নিয়ে এই নিউজটাতে কথা বলা হয়েছে, হিন্দুস্তান টাইমসের এই রিপোর্টটাতে কথা বলা হয়েছে। তো ওরা পাঁচটার মধ্যে র্যাঙ্কিং করছে যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার মধ্যে আসলে শীর্ষ কোনটা এবং শেষে কোনটা আছে। তো একটা তো আমরা জানলাম যে পাকিস্তান এবং ইউএস এর যে ম্যাচটা গেল গতকাল সেটা আছে একটা, এবং বাকি চারটা আমরা নিউজ পড়তে পড়তে জানবো। তো চলুন দেখে নেই কি কোন কোন টিমের কথা বলা হয়েছে এবং কোন কোন ম্যাচের কথা বলা হয়েছে। তো র্যাঙ্কিংয়ে ওরা এক নম্বরে রাখছে হইলো এই যে ইউএসএ বিট পাকিস্তান, এটা তো গতকালকে সদ্য ঘটনা, এটা নিয়ে এত আলাদা করে বলার কিছু নাই। এরপরে দুই নম্বরে তারা রাখছে হইলো জিম্বাবুয়ে বিট অস্ট্রেলিয়া দুই হাজার সাত, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ে কিন্তু অস্ট্রেলিয়ার একটা ম্যাচে হারাই দিছিল। ওই ম্যাচটাতে অস্ট্রেলিয়া মাত্র একশো আটত্রিশ করতে পারছিল বিশ ওভারে, এবং ব্র্যান্ডন টেইলার, জিম্বাবুয়ের সমসাময়িক ইতিহাসের সবচেয়ে সেরা batter Brandon Taylor unbeaten sixty করছিল পঁয়তাল্লিশ বলে। এরপর অস্ট্রেলিয়ারে তারা হারায় দেয়, পাঁচ উইকেটে জিতছিল ওই ম্যাচটা জিম্বাবুয়ে। অনেক আগের কথা, প্রথম বিশ্বকাপ, প্রায় সতেরো বছর আগের কথা। দুই নম্বরে রাখছে হইল নেদারল্যান্ড ইংল্যান্ডে হারায় দিছে দুই হাজার নয় সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। দুই হাজার নয় সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ড করছিল হইল একশো বাষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে, যেটা দেখা গেছে ওরা খুব সহজেই জিততে গেছে নেদারল্যান্ড আর কি। এটাও একটা আপসেট, নেদারল্যান্ডের কাছে ইংল্যান্ড হাইরা যাওয়া। ক্রিকেটের যেখানে উৎপত্তি তারাই নেদার নেদারল্যান্ডের মতো নিউ কামারের কাছে টুস করে হাইরা গেছে। তখন টি টোয়েন্টি বিশ্বকাপ তখন থেকেই আর কি বলা শুরু হয়েছিল যে টি টোয়েন্টিতে আসলে কোনো বড় দল ছোট দল নাই, এই আর কি, সবাই যে কেউ যে কেউ হারাইতে পারে। তো চার নম্বরে আবার আছে আমাদের যে অনেকের পছন্দের টিম পাকিস্তান, তারা জিম্বাবুয়ের সাথে হারছে দুই হাজার বাইশ সালে। পাকিস্তান তো ভাই আনপ্রেডিক্টেবল টিম, যখন তখন যার তার সাথে হেরে যেতে পারে। এখন এই জায়গায় যে লিস্টটা করছে পাঁচটা পাঁচটা ম্যাচের কথা বলা হয়েছে, এটার ভিতরে দুইটাই পাকিস্তানের। কি একটা অবস্থা, হ্যাঁ। দুই হাজার বাইশ সালের ওই টি টোয়েন্টিতে বিশ্বকাপে জিম্বাবুয়ের মানে জিম্বাবুয়ের টার্গেট দিছিল একশো একত্রিশ, যেটা জিম্বাবুয়ে খুব সহজেই আর কি জিততে ফেলায়। এরপরে পাঁচ নম্বরে দিছে হইল আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজরে হারাইছিল দুই হাজার ষোলো সালে। মনে করে দেখেন দুই হাজার ষোলো সালে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, এবং সেই ওয়েস্ট ইন্ডিজ টিমরেই আফগানিস্তান হারাই দিছিল। আফগানিস্তান মাত্র একশো তেইশ করছিল, কিন্তু ওইটাতে মানে একশো তেইশ, আচ্ছা। Moreover, Samuel Badree inspired the side to restrict Afghanistan to just one twenty-three. হ্যাঁ, আসলে সেটাই।
One twenty three one twenty three যে রানটা করছিল সেটাও মানে ওয়েস্ট ইন্ডিজরে করতে দেয় নাই। তো যাই হোক, এই হইল হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের শীর্ষ পাঁচ আপসেট। আপনার মতে এই পাঁচটার বাইরে আপনি ব্যক্তিগতভাবে কোন কোন খেলাগুলাতে বড় টিম হারছে যেটারে আপনি শীর্ষ আপসেট মনে করেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।